হ্যালো এভরিওয়ান, ভাইয়ারা আশা করি সবাই ভালো আছো। সো আমি আবারও চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। সো আমি যেহেতু বলেছি যে আমরা কন্টিনিউয়াসলি তোমাদের প্রশ্ন উত্তর পর্বের জন্য আমরা ভিডিও করব, সো ঠিক সেইভাবেই। সো আমরা যেহেতু জানি যে আমাদের যেহেতু তোমাদের textile ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি পরীক্ষার যে রেজাল্টটা অলরেডি পাবলিশ করেছে, অলরেডি তোমরা মেরিট লিস্টটা পেয়ে গেছো, তারপর ওয়েটিং লিস্ট পেয়ে গেছো। সো এই মোমেন্টে অনেক কোশ্চেন আসবে যে আসলে আমি যেটা চুজ করছি বা আমাদের যে মেরিট আসছে, আমি কোন ক্যাম্পাসে যাব, কোন ক্যাম্পাসে রিভিউ কেমন, তারপর কোন সাবজেক্টে আসলে চয়েস দিব, অনেক ধরনের কোশ্চেন আমি ফেস করছি। সো আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি যে ইউটিউবে। আর এর পাশাপাশি আমি আজকের যে ভিডিও টপিকে ক্লিয়ার করবো ওভারঅল যেন সব কিছু এটার মধ্যেও যেন ক্লিয়ার হয়ে যায়। আর এরপরে যদি কোনো কোশ্চেন থেকে থাকে সো তোমরা কমেন্ট করলে আমি অলরেডি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ওকে, সো আমরা শুরু করতেছি আজকে ভিডিও। আশা করি ভয়েসটা শোনা যাচ্ছে। এরপরেও যদি ভয়েসটা সমস্যা হয় তোমরা আমাকে জানাও। আজকের ভিডিও টপিক যদিও আমরা দিচ্ছি হচ্ছে ওয়েটিং লিস্ট করণীয় কি, আমি ওভারঅল অ্যাডমিশনটা নিয়েই কথা বলবো, ঠিক আছে। প্রথমত যে কথাটা বলবো, আমরা জানি যদি একটু সার্কুলার দেখি, ফার্স্ট টাইম ফার্স্ট টাইম যদি আমরা সার্কুলারটা একটু দেখি, তো সার্কুলারটা দেখলে আমরা পাই যে বারো মে, অর্থাৎ আজকে চোদ্দো তারিখ, অলরেডি দুই দিন গেল। সো আমাদের অনেকে বলছে ভাইয়া ভর্তির আসলে ডেটটা কবে, ঠিক আছে। তোমরা ভর্তি হওয়া শুরু হবে, অর্থাৎ প্রতি ক্যাম্পাসে গিয়ে ভর্তি হতে হবে, সেটা হচ্ছে আঠারো তারিখ, ঠিক আছে, আঠারোই মে থেকে উনত্রিশে মে, ঠিক আছে, সকাল নয়টা থেকে বিকেল পাঁচটার মধ্যে সব ক্যাম্পাসে ভর্তি চলবে। ওকে, এখানে কী কী জমা দিতে হবে, অর্থাৎ ডকুমেন্টস নিয়ে যদি কথা বলতে বলো, সেটা হচ্ছে এসএসসি এইচএসসির মূল ট্রান্সক্রিপ্ট, ট্রান্সক্রিপ্ট মানে হচ্ছে নাম্বার পত্রটা, ঠিক আছে, মূল ট্রান্সক্রিপ্ট ছাড়া ভর্তি হবে না। এটি কোর্স সমাপ্ত পর্যন্ত তোমার প্রতিষ্ঠানে থাকবে। এরপর হচ্ছে তিন কপি ছবি মাস্ট বি লাগবে, পাসপোর্ট সাইজ, এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডের মূল কপি। ওকে, আর ভর্তির জন্য তো আঠারো হাজার পাঁচশো টাকা, এটা আমরা সবাই অলরেডি জানি, সার্কুলারটা সবাই দেখছো। এরপরে হয়তো বা পাঁচ নম্বর পয়েন্টটা নিয়ে একটু প্যানিক খেতে পারো, এটা বিভিন্ন ক্যাম্পাসে গিয়ে ওখানে ক্যাম্পাসে একটা ফর্ম থাকবে, সেই ফর্মটা ফিল আপ করলে কিন্তু হয়ে যাবে। আর এটা হচ্ছে কোটা ভিত্তিক, অর্থাৎ কোটা স্টুডেন্ট বেশি না, সো যারা কোটাতে আসে ওরা তাদের জিনিসপত্র অলরেডি থাকে, সো না থাকলেও তারা করে নিয়ে আসবে। সো নর্মাল যারা আসি কোটা নাই, তারা উপরের এক দুই তিন চার পাঁচ পর্যন্ত ফলো করলে হবে, ঠিক আছে। এবার ক্ষয়ের ক্ষেত্রে অর্থাৎ এই মাইগ্রেশন নিয়ে, মাইগ্রেশন নিয়ে আমি অলরেডি একটা ভিডিও করছি, অনেকে বলছে যে ভাইয়া ভয়েসটা ক্লিয়ার না। সো মাইগ্রেশনটা নিয়ে আমি যদি একটু বলি কথা, সেটা হলো মনে করো আমার পছন্দের একটা ক্যাম্পাস, আমি যখন মনে করো তুমি যখন অ্যাপ্লাই করছিলা, ঠিক আছে, তুমি যখন অ্যাপ্লাই করছিলা তখন হয়তো বা অনেকগুলো ক্যাম্পাস সম্পর্কে তোমার জানা ছিল না, ঠিক আছে, জানা ছিল না। সো এই না জেনে যখন আমি অ্যাপ্লাই করছি, অ্যাপ্লাই করার পর আমার মেরিট লিস্ট আস আসছে, ধরো সেখানে আমি চান্স পেয়ে গেছি, ওইটা আমার পছন্দ না ক্যাম্পাসটা। সো এই জায়গায় কী করা যায়, তোমার যদি কোনো ভালো পছন্দের ক্যাম্পাস পিছনেও থেকে থাকে, তুমি কিন্তু মাইগ্রেশন সিস্টেমের মাধ্যমে সেই ক্যাম্পাসে চলে আসতে পারবা, ঠিক আছে, মাইগ্রেশন সিস্টেমের মাধ্যমে ক্যাম্পাসে মুভ করতে পারবা। এক্ষেত্রে কী করতে হবে, তোমার যেই মেরিটে অর্থাৎ মেরিটের ভিত্তিক যে ক্যাম্পাসটা আছে মেরিটে যে ক্যাম্পাসটা আছে সেখানে আগে ভর্তি হতে হবে, সেখানে সেখানে আগে কি নিতে হবে, অ্যাডমিশন নিতে হবে, সেখানে আগে অ্যাডমিশন নিতে হবে। এই অ্যাডমিশন নেওয়ার পরে তো ওই ক্যাম্পাস থেকে মানে ক্যাম্পাস কর্তৃক তোমাকে একটা ফর্ম দিবে, সেই ফর্মটার নাম হচ্ছে মাইগ্রেশন ফর্ম। সো মাইগ্রেশন ফর্মে তুমি দুইটা ক্যাম্পাস চুজ করতে পারবা, ঠিক আছে, ওয়ান টু। সো আমাদের বেলায় দুইটা ছিল, সো দুইটা ক্যাম্পাস চুজ করতে পারবা। সো দুইটা ক্যাম্পাস চুজ করার মধ্যে তোমার যদি মনে হয় যে না, আমার যে মেরিটটা আছে, মানে তোমার যে মেরিট আছে ওই মেরিটে তুমি এক নাগারেই মানে খুব ইজিলি প্রথম ক্যাম্পাসে চয়েস মানে চলে আসতে পারে, ঠিক আছে, প্রথম ক্যাম্পাসে ফার্স্ট চয়েসে চলে আসতে পারে। যদি মনে হয় যে না ভাই আসবে না, তখন তুমি দুইটা ক্যাম্পাস পছন্দের সিরিয়াল অনুযায়ী দিয়ে দিয়ে দিবা, অর্থাৎ এখানে না আসলেও আমার এখানে যদি আসে তাহলে আমার সমস্যা নাই, ঠিক আছে। মাইগ্রেশন সিস্টেমটা হলো আসলে এটা একটা ক্রুশিয়াল সিস্টেম বলতে পারো, কারণ অনেকের পছন্দ থাকে আর তারপর আসবে কি আসবে না। কিন্তু textile এর ক্ষেত্রে যদি ভাইয়া একটা কথা বলে যে অত বেশি প্যারা নেওয়ার দরকার নাই, মোটামুটি তোমার যদি মেরিট কাছাকাছি থাকে, ঠিক আছে, তাহলে ওই হিসাবে মনে করো যে ক্যাম্পাসগুলো চুজ চুজ করতে হবে। সো ধরো একটা এক্সাম্পল দিই। সো ধরো আমার মেরিট পজিশন মেরিট পজিশন ধরো আমার এক থেকে পাঁচশো, হুম এই এক থেকে পাঁচশো পজিশন। সো আমরা যদি দশটা textile ধরি, পুরাতন যদি আটটা ধরো, ঠিক আছে, পুরাতন আটটা, আট ক্যাম্পাসের সিট হচ্ছে কত, নয়শো ষাট, ঠিক আছে। এখন মনে করো পাঁচশো জনের সিরিয়ালে ভর্তি হচ্ছে ছেলেপেলে, ঠিক আছে, সবাই তো আর এক ক্যাম্পাসে ডিরেক্টলি মুভ করবে না, কারণ অনেকে ctec ভর্তি হয়েছে, ধরো ctec, তারপরে ptec, ঠিক আছে, কারণ কারো কেউ চিন্তা করবে যে বাড়ির কাছাকাছি থাকি, ঠিক আছে, কেউ চিন্তা করবে বাড়ির কাছাকাছি থাকি, কেউ চিন্তা করবে কোথায় ভালো টিউশন পাওয়া যায়, ঠিক আছে, কোথায় ভালো টিউশন পাওয়া যায়, কেউ চিন্তা করবে হচ্ছে মানে বিভিন্ন ধরনের যে থাকার এনভায়রনমেন্ট কেমন, কোথায় থাকবো না থাকবো, এই বিষয়গুলো নিয়ে, ঠিক আছে। এখন এটা নিয়ে অনেক ডিসকাশন থাকে। সো এই মাইগ্রেশন সিস্টেমটা তোমরা আমাকে জানাবা কমেন্টে যে ভাইয়া আমার মেরিট পজিশন এত, আমি এই জায়গায় যাইতে চাচ্ছি বা এটা সম্ভব কিনা, তখন আমি ওগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আশা করি ওই বিষয়টা ক্লিয়ার। আর এটা যদি সামারি করতে হয়, সামারিটা হলো আমার আঠেরো তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত ফার্স্ট মেরিটের ভর্তি হবে, ঠিক আছে, ফার্স্ট মেরিটটা ভর্তি হবে। তার পরবর্তীতে ওই প্রত্যেক ক্যাম্পাসে যতগুলো সিট ফাঁকা থাকবে সেটা অধিদপ্তরে পেশ করবে, অধিদপ্তর থেকে নোটিশ আসবে সেকেন্ড মেরিটে। আর প্রথম মেরিটের মধ্যে যারা ক্যাম্পাস চেঞ্জ করতে চাইছে, অর্থাৎ মাইগ্রেশন ফর্ম ফিল আপ করছে, এর পরবর্তীতে উনত্রিশ তারিখের পরে যে মেরিটটা আসবে সেকেন্ড মেরিট, ওই সেকেন্ড মেরিটের সাথে তোমাদের প্রথম মাইগ্রেশনে কে কোথায় চান্স পেয়েছে সেটাও কিন্তু চলে আসবে। এক্ষেত্রে তোমরা জানতে পারবে তোমাদের মেরিট লিস্টটা কতটুকু আগাইলো এবং কোন ক্যাম্পাসে কতজন আসলে ক্যাম্পাস মুভ করছে, ঠিক আছে। যেহেতু সকল কলেজের মাইগ্রেশন লিস্ট মানে একই সাথে চলে আসবে, তোমরা ইজিলি সব কিছু দেখতে পারবা। আর আমাদের গ্রুপে, পেজে, ইউটিউবে অলরেডি আপডেট থাকলে তো সব কিছু এমনি দেখতে পারবা, ঠিক আছে। এখন এখন আমরা একটু ওয়েটিং লিস্টটা নিয়ে কথা বলি। ওয়েটিং লিস্ট আর অ্যাডমিশনে তোমার করণীয় কি? দেখো ওয়েটিং লিস্ট, আমাদের যদি টপিক হয় ওয়েটিং লিস্টে করণীয় কি, সেটা আমরা একটু ডিসক্রাইব করব। প্রথমত বলি যে যারা ধরো এক থেকে নয়শো ষাটের ভিতরে আছে, ঠিক আছে, নয়শো ষাট বলতেছি সরি, এক থেকে বারোশো, ঠিক আছে, কারণ এটা কি নতুন ক্যাম্পাস, অলরেডি দশটা ক্যাম্পাস, ঠিক আছে।
আমরা তো জানি যে এখন দশটা ক্যাম্পাস অলরেডি হচ্ছে আমাদের দশটা ক্যাম্পাস, দশটা ক্যাম্পাসে একশো বিশ করে কত হয়? বারোশো, ঠিক আছে, বারোশো সিট। অর্থাৎ এবারে যে মেরিট, এবারে যে ডিরেক্ট মেরিট সেটা শুরু হবে ওয়ান থেকে বারোশো। এরপরে যে ওয়েটিং, ওয়েটিংটা শুরু হয় কোত্থেকে? বারোশোর পর থেকে, বারোশো প্লাস। এখানে অনেকের কোশ্চেন আছে যে হ্যাঁ দেখো যে অলরেডি জিএসটি রেজাল্ট দিল, ঠিক আছে, জিএসটি রেজাল্ট দিল, অনেকে কিন্তু হয়ে গেছে, অনেকে এখানে যাবে নাকি এখানে পড়বে নাকি গুচ্ছতে চলে যাবে নাকি ইঞ্জিনিয়ার সাবজেক্টের জন্য এখানে থাকবে বা একটা পিওর সাবজেক্ট, এই ধরনের অনেকগুলো কোশ্চেন কিন্তু আসতে আসে আসতে আসে, ঠিক আছে। এখন আমরা গতানুগতিক ধারার অর্থাৎ বিগত বছরে যদি আমরা ধারাটা চিন্তা করি সেখানে ওভারঅল নিয়ার বাই চোদ্দোশো কাছাকাছি কিন্তু চলে গেছে, ঠিক আছে। আর বিভিন্ন পরিসংখ্যান স্ট্যাটিস্টিক্স এগুলো কিন্তু আমাদের গ্রুপগুলো তোমরা পেয়ে যাবা। ধরো নয়শো ষাট সিটে আমার সিরিয়াল গেছে চোদ্দোশো, ধরো একটা নাম্বার, ঠিক আছে। গত বছরের পরিসংখ্যানে যদি আমরা বলি আমার নয়শো ষাট হচ্ছে টোটাল সিট, সেখানে আমাদের চোদ্দোশো। তো অ্যাপ্রক্সিমেটলি এটা যদি আমরা একটু হিসাব করি তাহলে এখানে আমার চারশো, চারশো ষাট, ঠিক আছে, চারশো যদি আমরা হিসাব করি ওভারঅল একটু চেক করে দেখি আরেকবার, চোদ্দোশো নয়শো ষাট, ইয়েস, দশ থেকে গেলে চার পাঁচ, নয় পাঁচে চোদ্দো, পাঁচশো চল্লিশ, ঠিক আছে। এ হচ্ছে আমার পাঁচশো চল্লিশ, ধরার কথার কথা ধরো। সো এইটা আপ ডাউন হবে, এটা আপ ডাউন হবে, ঠিক আছে। সো অ্যাপ্রক্সিমেট আমরা একটা ভ্যালু ধরি, নয় চারে তেরো, চারশো থেকে সাড়ে চারশো ধরো, ধরো আমরা এখানে একটা ফিগার ধরলাম চারশো। এখন মনে করো এই কন্ডিশনে বর্তমানে যে অবস্থা, যে গুচ্ছের ভর্তি পরীক্ষা অলরেডি হইলো, রেজাল্ট দিচ্ছে, অনেকের অনেক সিরিয়াল পেছনে। আমি নিজে অনেকজনের সাথে কথা বলছি বা অনেকজন মেসেজ দেখছি যে একটা গুচ্ছে একটু দূরে পজিশন আছে কিন্তু textile এ আছে, ঠিক আছে, কিন্তু textile এ আছে। আবার এখানে আবার দশটা ক্যাম্পাস অর্থাৎ নতুন দুইটা ক্যাম্পাস অ্যাড হয়েছে। যখন আমাদের আটটা ক্যাম্পাস ছিল তখন ওই হিসাবে বলা যেত। এখানে যদি আমি ওই পরিসংখ্যানটাকে ইউজ করে তোমাদেরকে বলি যে তোমাদের কিছু কোশ্চেন অ্যান্সার দেই, যে এটা ধরে রাখো যে প্রবাহমান ধারায় হয়ে চলে আসতেছে, ধরো একুশ বাইশ তেইশের ক্ষেত্রে, এবার ধরো তোমাদের চব্বিশ। সো এটা ধরে রাখতে পারো যে ভাইয়া মানে এক্সট্রা চারশো পর্যন্ত, এরপরে গেলে তো তোমাদের জন্য আরও ভালো, ঠিক আছে। এক্সট্রা চারশো, তার মানে কি আমাদের র মেরিট, র মেরিটটা যদি হয় বারোশো, মানে বারোশো পর্যন্ত আমাদের মেরিটের লিস্ট চারশো জন হইলো, ভর্তি হইলো না, ঠিক আছে। দেখো এই যে বারোশো মেরিটের মধ্যে চারশো জন ভর্তি হবে না, এরপরে যে তোমাদের টানবে সেটা আসলে আঠারো থেকে উনতিরিশ তারিখ মেয়ের মধ্যে যদি ভর্তি না হও, অর্থাৎ এই বারোশোর ভিতরে যারা আছে তারা যদি ভর্তি না হয় তাহলে কিন্তু তারা পরে ভর্তি হতে পারবে না, ঠিক আছে, পরে কিন্তু ক্যান্সেল, ঠিক আছে, অ্যাডমিশন ক্যান্সেল, ভর্তি হতে পারবে না।
ঠিক আছে? আর যারা ওয়েটিংয়ে আসো এইটা হলো তোমাদের সুযোগ। এই যে মনে করো চারশো জন, ধরো কথার কথা আমরা এক্সাম্পল নিই একটা, চারশো জন ভর্তি হইলো না, ঠিক আছে? চারশো জন ভর্তি হয় নাই। সো ভর্তি হয় না কতজন? চারশো জন। ওকে, সো এর পরবর্তীতে আমরা যখন চলে যাব ওয়েটিং লিস্টে, কোথায় চলে যাব? ওয়েটিং লিস্টে। এখন তোমরা তো জানো অলরেডি বিভিন্ন campus admission form fill up করার সময় ক্যাম্পাস চুজ দিয়েছিল কোড নাম্বার, তাই না? ক্যাম্পাসের কোড ছিল, ক্যাম্পাসের কোড দেওয়া ছিল। এখন ওই ক্যাম্পাস অনুযায়ী যেই যেই ক্যাম্পাসে সিট ফাঁকা হয়েছে ওইখানে তোমার মেরিটটা চলে আসবে। ধরো ওয়েটিং লিস্টে বারোশো এক, হ্যাঁ বারোশো এক কারোতম একজন, ঠিক আছে? এই যে বারোশো এক আমরা দেখতে পাচ্ছি কার, বারোশো এক লাবণ্য সিনহা। আমরা এখানে যদি চেক করে দেখি, সো আমরা এখানে দেখতে পাচ্ছি বারোশো এক লাবণ্য সিনহা। ধরো এটাকে যদি আমরা এক্সাম্পল নিই, সো লাবণ্য সিনহা বা ধরো এক্স পার্সন, সো তোমার ক্যাম্পাস চয়েস ছিল ধরো ctec, আমি কোডগুলো লিখতেছি না, আমি ডিরেক্ট ক্যাম্পাসের নাম দিয়ে দিচ্ছি, ধরো ctec, ptec, তারপর হচ্ছে tecn, ঠিক আছে? এই যে বারোশো এক মেরিট, অলরেডি বারোশো সিট ছিল, অধিদপ্তরে জমা হয়েছে দশ ক্যাম্পাস মিলে স্টুডেন্ট ভর্তি হয়েছে ধরো আটশো জন, ঠিক আছে? তার মানে কি চারশোটা সিট খালি, তার মানে কি দশ ক্যাম্পাসে ধরো এভারেজে চল্লিশটা করে সিট খালি, চারশোটা, ঠিক আছে? এখন যে বারোশো একতম এই মেরিট অনুযায়ী এর চয়েস ছিল প্রথমে ctec, সিটেকে ধরো ফাঁকা আছে কত, অলরেডি একশো বিশ, তো আশিটা, আশিটা ভর্তি হয়েছে, চল্লিশটা ফাঁকা আছে। এই যে বারোশো একতম চলে আসবে কোথায়? মেরিট ctec, ঠিক আছে? মেরিট কি? ctec. এরপরে মনে করো বারোশো দুইতম, এরপরে ধরো একজন বারোশো দুইতম, বারোশো দুইতম। সো বারোশো দুইতমের চয়েস লিস্ট ছিল এরকম, ধরো ptec, tecn, তারপরে হচ্ছে ধরো বিটেক, হ্যাঁ। সো এবার তো সে ওয়েটিংয়ে ছিল, সো তার প্রথম ক্যাম্পাস চুজ কি? ptec। আর এভারেজে যদি আমরা দেখছিলাম যেটা, যে প্রতি ক্যাম্পাসে আশি জন করে ভর্তি হয়েছে, তাই না? তার মানে এখানে আরও চল্লিশটা সিট খালি আছে। তাহলে পাবনার অর্থাৎ কোন মেরিটে তার নামটা আসবে, ওই যে ptec অর্থাৎ পাবনা textile কলেজের যে মেরিটটা দিবে সেখানে কিন্তু তার নামটা চলে আসবে। এইভাবে করে সিকোয়েন্স অনুযায়ী অনুযায়ী এই যতগুলো সিট নাই, অর্থাৎ বারোশো থেকে আমরা যদি চারশোটা ভর্তি হয় না, তাই না? চারশো ভর্তি হয় নাই, তো চারশো যেহেতু ভর্তি হয় নাই, তাহলে চারশো ভর্তি হয় নাই, সো এই যে বারোশো থেকে চারশো যোগ করলে কত হয়? তো বারোশো যোগ চারশো, এ হলো আমার ধরো ষোলোশো। অর্থাৎ এই ওয়েটিং লিস্ট থেকে শুরু করে আমরা যাচ্ছি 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 যাচ্ছি, এই যে ষোলোশো কোথায়?
আমরা একটা নাম্বারিং করতেছি অ্যাকচুয়ালি এভারেজ, এই যে ষোলোশো পর্যন্ত মেরিটটা চলে যাবে, ঠিক আছে? কথা কি বুঝতে পারছি? এখন এই মেরিটটা যখন তোমাদের চলে আসলো, অর্থাৎ অধিদপ্তরে প্রথম উনত্রিশ তারিখের পরবর্তীতে যে একটা মেরিট দিবে সেটা হচ্ছে সেকেন্ড মেরিট। এই সেকেন্ড মেরিটে আবার প্রতি ক্যাম্পাস ওয়াইজ, ঠিক আছে, ক্যাম্পাস ওয়াইজ কে কোথায় চান্স পাইলো সেটা চলে আসবে। প্লাস প্লাস এই যে ভর্তি হইলো না সবাই, এই আটশো জন যে ভর্তি হয়েছে এরা কি ওই ক্যাম্পাসে থাকবে? থাকবে না, এরা ক্যাম্পাস কিন্তু মুভ করবে, কেউ কেউ মাইগ্রেশন করবে, অন্য ক্যাম্পাসে চলে যাবে, ঠিক আছে, কেউ কেউ অন্য ক্যাম্পাসে চলে যাবে, আবার মানে ক্যাম্পাস ইন্টারচেঞ্জ করবে আর কি, ঠিক আছে। ধরো এমন দেখা গেছে, এটা আমি একটু যদি বুঝাই, সো ধরো ctec, ptec, তারপর হচ্ছে টেকেন। ধরো সিটেকের এক রোল, দুই রোল আছে, তিন রোল আছে, ডট ডট, পিটেকে আছে তিন রোল, তিন রোল তো হবে না কারণ মেরিট পজিশন চেঞ্জ হইতে হবে তার, ওই কারণে সে ভর্তি হয়েছে। ধরো এখানে আছে আট, এখানে আছে ধরো বারো, এখানে আছে চোদ্দো, ধরো এখানে আছে হচ্ছে টেন, এখানে ধরো আছে এইটিন, এখানে ধরো আছে টোয়েন্টি। সো সিটেকে যে ফার্স্ট রোল, এর বাড়ি মনে করো নোয়াখালীর কাছে, হ্যাঁ ধরি আমরা একটা এক্সাম্পল। সো এ কী করলো, সিটেকে ভর্তি হলো, সিটেকে ভর্তি হয়ে মাইগ্রেশন ফর্ম ফিল করলো কোথায়, টেকেনে। এর তো এক রোল, তো যেখানেই সেখানে, মানে এর তো যেখানে ইচ্ছা সেখানে আসবে। সো এ চলে গেলো এখানে। আবার এ টেন, এ আবার বললো না এ চট্টগ্রামে একদম বাড়ি, সে সিটেকে পড়তে চায়, সো এ মুভ করে চলে গেলো কোথায়, তোমার হচ্ছে সিটেকে। অর্থাৎ উনত্রিশ তারিখের পরে যে মেরিট লিস্টটা দিবে মাইগ্রেশনের, সেখানে এই যে টেকেনের দশতম, সে চলে গেছে কোথায়, ctec. তখন সিটেকের একটা মানে রেজাল্ট আসবে যে first migration Chittagong textile engineering college তম হচ্ছে দশতম, সে এখানে ঢুকছে। ঠিক সেই সেমভাবে টেকেনের মেরিট লিস্ট একটা আসবে মাইগ্রেশনের, যেখানে ফার্স্ট হচ্ছে যে প্রথম হয়েছে সে এখানে চলে আসবে। আর মনে করো ধরো ptec থেকে আবার সিটেকে কেউ যাইতে চায়, সো পিটেকে সে ভর্তি হবে, পিটেকে ভর্তি হওয়ার পরে সে মাইগ্রেশন যেখানে ইচ্ছা। ধরো আমরা আরেকটা এক্সাম্পল নেই, যে পিটেকের আমরা একটা ধরি রোল ধরো দুইশো একাশি, ঠিক আছে, দুইশো একাশি, কিন্তু ঘটনা হচ্ছে সিটেকের লাস্ট মেরিট হচ্ছে দুইশো আশি, ঠিক আছে, আর টেকেনের লাস্ট মেরিট হচ্ছে তিনশো। এই দুইশো একাশি যে দুইশো একাশি কী করছে, অ্যাপ্লাই করছে যে আমি মাইগ্রেশন করে সিটেকে যাব, কিন্তু এই যে দুইশো আশি পর্যন্ত কিন্তু সিটেকের একশো বিশটা সিট ফিল আপ হয়ে গেছে। তার মানে এ যখন মাইগ্রেশন করছিল ও তখন ধরো দুইটা ক্যাম্পাস চুজ দিয়ে, যদি দুইটা ক্যাম্পাস চুজ দিত, ফার্স্ট কেসে ধরি যে দুইটা ক্যাম্পাস চুজ দিছে, সেটা হচ্ছে ctec আর হচ্ছে টেকেন। তার মানে কি ওর সিটেকে আসে নাই, ও চলে যাবে কোথায়, টেকেন, অর্থাৎ টেকেনের মাইগ্রেশন লিস্টে ওর নাম চলে আসবে। বাই চান্স মনে করো যে স্টুডেন্টটা কি করছে, যে tecn চুজ করে নাই, মাইগ্রেশনে শুধুমাত্র একটা ক্যাম্পাসে চুজ করছে। এখানে আমরা দেখতে পাচ্ছি কি তার তো এমনি ctec আসলো না, তার মানে তার মাইগ্রেশনের রেজাল্ট আসবে না। তখন তাকে আবার এই কোন ক্যাম্পাসে ছিল, ptec না, ptec আবার মাইগ্রেশন সে যদি করতে চায় তখন তাকে আবার মাইগ্রেশন করতে হবে। সো এখানে আমরা একটা নোটিশ দেখব। এখানে আমরা নোটিশটা দেখব হচ্ছে যে মাইগ্রেশন যদি আমরা করি, প্রথম মাইগ্রেশনে যদি ক্যাম্পাস এসে থাকে তাহলে ওই ক্যাম্পাসে চার হাজার টাকা দিয়ে ভর্তি হতে হবে। সেটা কিন্তু আঠারো হাজার পাঁচশো টাকার দিনের দিন দিতে হবে না, এটা দিতে হবে কোথায়, যে ক্যাম্পাসে আমার মেরিট লিস্টটা আসবে, মানে মাইগ্রেশনটা আসবে, ঠিক আছে, যে ক্যাম্পাসে আমার মাইগ্রেশনটা আসবে। সো এর পরবর্তীতে ফার্স্ট টাইম ওই যে বললাম, একটা এক্সাম্পল আমরা দিছিলাম যে ctec এ আমি যাইতে চাই কিন্তু আসে নাই, আমার দুইশো একাশিতম আমি পাবনাতে ভর্তি হয়েছি। সো দুইশো আশিতে যেহেতু আমার ctec আসে নাই আর আমি তো তোমার টেকেনও চুজ করি নাই, তো এখানে আমার সমস্যা। সো ptec গিয়ে আমি আবার হচ্ছে কি মাইগ্রেশন ফিল আপ করবো, ঠিক আছে। মাইগ্রেশন ফিল আপ করার পরে যদি আসে তাহলে ওই ক্যাম্পাসে চার হাজার টাকাতে ভর্তি হবে, ভর্তি হইতে হবে। এরপরে আমরা একটা গুরুত্বপূর্ণ নোটিশ দেখি। গুরুত্বপূর্ণ নোটিশটা হলো যদি তৃতীয় অথবা তৎপরবর্তী মাইগ্রেশনের জন্য আমার মানে তিন নম্বরে আর এর পরবর্তী যতই পজিশনে তুমি যদি মানে ক্যাম্পাস এসে থাকে তাহলে ভর্তির সমপরিমাণ টাকাতে মাইগ্রেশন কিন্তু কলেজে ভর্তি হতে হবে। এটার মানে হলো ওই যে আমরা তো বললাম যে আমি ফার্স্ট মাইগ্রেশন যখন করি আমার ctec আসছে, আসার কথা আসে নাই, ওই যে ptec ছেলেটা দুশো একাশিতম যেটা আমরা যেটা এক্সাম্পল দিচ্ছি, ঠিক আছে। সো সে কি করবে, তার উচিত ছিল যে দুইটা ক্যাম্পাসে দেওয়া, তাই না, যেহেতু নিয়ার বাই, সো এটা কাছাকাছি। সো এই হলো আসলে এইটা হলো একটা মাইগ্রেশন প্রসেসের একটা কপি বা ওভারভিউ, ঠিক আছে। তোমাদের যদি এটা ভিডিও দেখার পরেও আরও কিছু কনফিউশন থাকে আমি আরও ক্লিয়ার করবো, এটা সমস্যা নাই। সো এখানে আমি আরেকটু অ্যাড করার চেষ্টা করি যে ভাইয়া ওয়েটিং লিস্ট যারা আছে তারা কী করবে, তাই না? এখানে what to do, ঠিক আছে, what to do. So আমাদের কী করা কী করতে হবে বা আমরা কী করা উচিত, what should we do, সেটা বলি না কেন, যাই বলি না কেন। সো তুমি একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা কেমন? আমাদের আঠারো থেকে উনত্রিশ তারিখে যে ফার্স্ট মেরিটটা, হ্যাঁ ফার্স্ট মেরিটটা ভর্তি হোক, ঠিক আছে, ভর্তি হোক। এরপরে নোটিশ, এরপরে নোটিশ চলে আসবে, অর্থাৎ যেটা দেখা গেছে অ্যাপ্রক্সিমেটলি ওয়ান উইকের মধ্যে, এবং যেটা সরকারি ছুটি নাই বা সরকারি চলমান ডে ডেগুলোতে ওয়ান উইকের মধ্যেই একটা রেজাল্ট চলে আসবে, ঠিক আছে। ওই রেজাল্ট দেখে আমরা বুঝতে পারবো যে আসলে কার চান্স হইলো এবং কোথায় চান্স হইলো, ঠিক আছে। অনেকে বলতেছে যে ভাইয়া এখানে কি করব, কোথায় তথ্য পাবো বা কি করব। এখন তোমার তথ্য আসলে পাওয়ার কোনো দরকারও নাই, খোঁজারও দরকার নাই, খালি এই খোঁজার দরকার আছে উনত্রিশ তারিখের পরবর্তী থেকে নেটওয়ার্ক বা নেট, নেটে আসতে হবে বা ইন্টারনেটে বা পেজগুলোতে থাকতে হবে। তোমার হচ্ছে অধিদপ্তর পেজগুলোতে, আমাদের ইউটিউবে, আমাদের ফেসবুকে, আমাদের টেলিগ্রামে, ঠিক আছে, টেলিগ্রামে এই গ্রুপগুলোতে থাকতে হবে। থাকলে কি হবে, তোমার হচ্ছে বিভিন্ন তথ্যগুলো তুমি ইজিলি জানতে পারবা, ঠিক আছে। এই মোমেন্টে যারা ওয়েটিং আছো, আবার অনেকে কোশ্চেন করতেছো, আমি একটা অ্যাপ্রক্সিমেট ধারণা দিলাম গত বছরের অ্যানালাইসিসের উপরে, যে যাদের পজিশন ধরো অ্যাপ্রক্সিমেট পনেরোশো প্লাস, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো, ঠিক আছে, সম্ভাবনা আছে, কি আছে, সম্ভাবনা আছে। সো এটা নিয়ে বেশি প্যানিক হওয়ার কিছু নাই। সো যারা অলরেডি ওয়েটিংয়ে আসো, তোমাদের যদি গুচ্ছতে এসে থাকে সেখানে অ্যাপ্লাই করতে পারো। একটা যদি ভালো পজিশন এসে থাকে কাছাকাছি, তোমার যদি কোনো ন্যাশনালে ভর্তি থেকে থাকো, সেখানে যদি পড়াশোনা শুরু হয়ে যায় বা সামথিং, সেটা নিয়ে কাজে লেগে যাও, বা কারো যদি কারো কোনো অ্যাডমিশন থেকে থাকে সেগুলো দিয়ে দাও। সো এখানে একটু জাস্ট চোখ রাখতে হবে, ঠিক আছে, একটু চোখ রাখতে হবে, মানে একটু টাচে থাকতে হবে যে কখন কি হচ্ছে বা নোটিশগুলো কী আসতেছে, এইটাই, ঠিক আছে, এটা হচ্ছে করণীয়। আর যা যা কোশ্চেন করছো বা কী পাবো, কোন সাবজেক্ট বা এই মেরিটে হবে কি না, আমি তো বললাম। সো ষোলোশো পর্যন্ত চিল থাকো, ঠিক আছে, ষোলো পর্যন্ত চিল থাকো, প্যারা নাই। আর এই জায়গার ক্ষেত্রে আরেকটা জিনিস বলবো, সাবজেক্ট চয়েস। অনেকে বলছে ভাই সাবজেক্ট চয়েস আসলে নেটে দেওয়া যায় কিনা অন্য ইউনিভার্সিটির মতো। আসলে না, এখানে অন্য ইউনিভার্সিটির মতো সাবজেক্ট চয়েস দিতে পারবে না। এখানে তুমি ক্যাম্পাসে যখন ভর্তি হবা, ঠিক আছে, ক্যাম্পাসে যখন ভর্তি হবা, ক্যাম্পাসে ভর্তি হওয়ার পরে ওই ফর্মেই অনেকে, মানে আমি যেটা দেখছি সিটেকে ভর্তি হয়েছিলাম, সো ক্যাম্পাসে আমি ctec থেকে চলে আসছি হলো Rangpur textile engineering college, ctec থেকে মুভ করছি হচ্ছে রংপুর textile ইঞ্জিনিয়ারিং কলেজ। আমি পরীক্ষা দিচ্ছি হচ্ছে Gopalganj text Gopalganj textile engineering college, ঠিক আছে, গোপালগঞ্জ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে পরীক্ষা দিয়েছি, তারপরে ভর্তি হয়েছে সিটেকে, ctec থেকে মাইগ্রেশন করে চলে আসছে হচ্ছে রংপুর টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ, ঠিক আছে। আর অনেকে কোশ্চেন করতেছে ভাইয়া ভার্সিটি পিওর সাবজেক্ট বা এই জায়গা থেকে আমি যেটা বলবো সেটা তোমার পার্সোনাল উপর ডিপেন্ড করবে। আর আমার এখানে তথ্যটা হলো, আমি জগন্নাথ ইউনিভার্সিটিতে ছিলাম থিয়েটার ডিপার্টমেন্টে, আর্টস ডিপার্টমেন্ট। হ্যাঁ, যদিও ঢাকায় থাকার ইচ্ছা ছিল, আর আমি সায়েন্সের ফ্যাকাল্টিগুলোতে চান্স পেয়েছিলাম হচ্ছে গুচ্ছতে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ঢাকায় থাকবো বলে সেখানে মানে যে কোনোভাবে একটা ইউনিভার্সিটি সিট এখানে পাওয়া টার্গেট ছিল। এর পরবর্তীতে আমি সেকেন্ড টাইমার, হ্যাঁ সেকেন্ড টাইমার পরীক্ষা দিয়ে চলে যায় হচ্ছে সিটেকে একশো তিনতম দুই হাজার একুশ বিশ একুশ বাইশ সেশনে। ctec, ctec থেকে চলে যায় হচ্ছে আর্টটেকে, অর্থাৎ বর্তমানে যেখানে আছি রংপুর টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ। পরীক্ষা দিয়েছিলাম হচ্ছে গোপালগঞ্জ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ। এখানে এই বিষয় সংক্রান্ত যদি কোশ্চেন থেকে থাকে তাহলে তুমি গ্রুপে আমাকে, আমার টেলিগ্রাম আইডি আছে, ফেসবুকে তুমি আমাদের জানাতে পারো, ঠিক আছে। এখন যে কথাটা বলবো সেটা হচ্ছে সাবজেক্ট চুজের ক্ষেত্রে সাবজেক্ট চয়েসটা আসলে তুমি ক্যাম্পাসে গিয়ে দিবা, আর যে ক্যাম্পাসে ভর্তি হবা।
সেই ক্যাম্পাসে দিবা। আর অনেকে বলতেছে ভাইয়া কি চুজ করবো, মানে কোন সাবজেক্ট, ডিপার্টমেন্টই আছে চারটা, ঠিক আছে, yarn engineering, fabric engineering, wet process engineering, তারপর হচ্ছে অ্যাপারেল ইঞ্জিনিয়ারিং। সো এই জায়গার ক্ষেত্রে মেল ফিমেল আলাদা বা পার্থক্য করার কিছু নাই, গতানুগতিক ধারায় যেটা হয়ে আসতেছে, ঠিক আছে। তুমি ছেলে বা মেয়ে বল, আমি এটা বলবো না, যদি ফিমেলের ক্ষেত্রে বলো অ্যাপ্রক্সিমেটলি তারা অ্যাপারেলই চুজ করে। আর কেমিস্ট্রি যদি ভালো লেগে থাকে তাহলে ডাব্লিউপি, তারপর হচ্ছে অ্যাপারেল, তারপর হচ্ছে ফেব্রিক, ইয়ার্ন, এটা নর্মাল, ঠিক আছে। এখানে সাবজেক্ট চুজের বেশি ইয়া নাই, কিন্তু এখানে স্পেসিফিকভাবে যদি কেমিস্ট্রি, অর্গানিক কেমিস্ট্রি যদি তোমার পড়তে ভালো লাগে বা কেমিস্ট্রি যদি সাবজেক্টটা ভালো লেগে থাকে তাহলে ওয়েট প্রসেসে আসতে পারো, বা তোমার মেরিট যদি ভালো লেগে থাকে এটাতে আসতে পারো। তারপরে মনে করো অনেকের মেরিট পিছনে কিন্তু ডাব্লিউবি ভালো লাগে, কিন্তু সে হয়তো বা নাও পেতে পারে, বিষয়টা এমন। আর আমাদের সাবজেক্ট চয়েস রিভিউগুলো ইউটিউবে চলে আসবে। আর এখানে বেশি প্যানিক হওয়ার কিছু নাই, নর্মালি একটা ফলো করবা, যদি ছেলে হও বা কেমিস্ট্রি ভালো লাগে তাহলে তোমার ডাব্লিউপিই এ, তারপরে হচ্ছে অ্যাপারেল, তারপরে হচ্ছে ফেব্রিক, তারপরে হচ্ছে ইয়ার্ন, ঠিক আছে। আর যদি মেয়েদের ক্ষেত্রে বলি বেশি মানে প্যারা তো সব জায়গায় আছে। তারপরে আরেকটা কথা আছে যে পড়াশোনা আসলে মোটামুটি নাইনটি পার্সেন্টই সেম সবগুলো ডিপার্টমেন্ট, ঠিক আছে, পড়াশোনা সেম কিন্তু সেম কিন্তু এডুকেশন অর্থাৎ পড়াশোনা কোর্সটা কিছু কোর্স একদম সেম, ঠিক আছে। সো এখানে বেশি সমস্যা হবে না, খালি সমস্যা হচ্ছে মেজর সাবজেক্টগুলোতে। সো ওয়েটের মেজর সাবজেক্ট তো আমরা জানি যে কেমিস্ট্রি, যেহেতু ডাইস পিগমেন্টস নিয়ে আলোচনা করা হয়, অর্গানিক কেমিস্ট্রি বিভিন্ন কম্পাউন্ড নিয়ে আলোচনা। সো কেমিস্ট্রির ক্ষেত্রে আমরা চুজ করবো হচ্ছে ওয়েট প্রসেস। এই হলো ওভারঅল আজকের ভিডিও। সো আমি চেষ্টা করেছি অনেকগুলো হচ্ছে তোমার ক্লিয়ার করার। এরপর যদি কোনো কোশ্চেন থেকে থাকে আমি আরও ভিডিও নিয়ে চলে আসবো। সো তোমরা আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে আপডেট থাকো, আমাদের ইউটিউব চ্যানেলগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দাও বিভিন্ন ভিডিওগুলো। তোমরা বিভিন্ন যত কোশ্চেন করবে তোমরা তাহলে অনেকে কোশ্চেন অনেক জানতে পারবা। সো এটাই বলা শেষ পর্যন্ত। সো নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আর ওয়েটিং লিস্ট সম্বন্ধে বা ভর্তি নোটিশ বা তোমার এখন করণীয় কি সে বিষয়ে যদি আরও জানতে চাও সো আমাদের কমেন্ট করো, এই ভিডিও নিচে কমেন্ট করো, আমাদের টেলিগ্রাম গ্রুপে জানাও, ঠিক আছে। সো আমি পুরোপুরি চেষ্টা করবো যতটুকু পারি আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করবো তোমাদের ইনফরমেশনগুলো দেওয়ার জন্য, ঠিক আছে। ধন্যবাদ। সো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। পরবর্তীতে তোমাদের আর কি কী করণীয় হবে বা কী সাবজেক্ট চুজ করবা এটা নিয়ে আমরা একটা লাইন আপ ভিডিও রেডি করবো। সো ভিডিওটা খুব দ্রুতই আমাদের চ্যানেলে আসবে। সো সাবজেক্ট রিভিউগুলো যেমন আসছে, আর প্রত্যেক ক্যাম্পাস রিভিউ অলরেডি দেওয়া আছে, ঠিক আছে। Gopalganj textile engineering college, Rangpur textile engineering college, তারপরে হচ্ছে চট্টগ্রাম টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ, তারপরে তোমার আমাদের হচ্ছে আমাদের জামালপুর, হ্যাঁ জামালপুর টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ। এই হচ্ছে ওভারঅল অনেকগুলো রিভিউ দেওয়া আছে। Jhenaidah textile engineering college. So তোমরা ভিডিওগুলো দেখো এবং এর পরবর্তীতে কোন ক্যাম্পাসের ভিডিও লাগবে তোমরা সেটা জানাবা এবং আমরা আমাদের জায়গা থেকে দেওয়ার চেষ্টা করবো। সো সবাইকে শুভরাত্রি জানাই। আর ভিডিওটা তোমাদের আসলে কতটুকু কাজে লেগেছে সেটা আমাদের জানাও, ঠিক আছে? আর কোনো কোশ্চেন থাকলে কমেন্টে করতে পারো। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর যারা চান্স পেয়েছো সবাইকে অভিনন্দন জানাই। আর যারা ওয়েটিং লিস্টে আসছো এক থেকে ধরো চারশো সাড়ে চারশো, তো তাদেরকে অভিনন্দন। তোমাদের আর কোশ্চেন করার অথবা হয়তো বা বেশি লাগবে না, কারণ আমি যেহেতু বললাম অ্যানালাইসিস থেকে যে তোমরা চলে আসবে, ঠিক আছে? সো অনেকে দেখতেছো যে ভাইয়া তেরোশো চোদ্দোশো, ওই জায়গা থেকে আসলে হিসাব করবা তোমরা বারোশো থেকে। সো তোমার মেরিট পজিশন যদি চোদ্দোশো হয় তাহলে আমার হিসাবে এখানে আসছে বারোশো থেকে চোদ্দোশো গ্যাপ কত, টু হান্ড্রেড, ঠিক আছে? আর নর্মালি টু হান্ড্রেড সিট এমনিই যাবে। আর আরেকটা গতানুগতিক ধারণা যে বিশ্ববিদ্যালয়ের অর্ধেকের যেগুলো বড় বড় ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি রিনাউন্ড, সেগুলোর অর্ধেক সাবজেক্ট মানে অর্ধেক পজিশন পর্যন্ত যায়। সো এখানে অর্ধেক পজিশন অর্থাৎ বারোশো বারোশো চব্বিশশো না গেলেও ধরো চারশো পাঁচশো যাবে, ঠিক আছে? সো ঠিক আছে, দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। সো সেই পর্যন্ত সবাইকে আমাদের সাথে থাকার জন্য বলা হলো। সো আর আমাদের ভিডিওগুলো আমাদের চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আমাদের ফেসবুকে, আমাদের ইউটিউবে আমাদের সাথে যে কোনো সময় তোমরা যোগাযোগ করতে পারো। সো ধন্যবাদ সবাইকে, আবারও দেখা নেক্সট ভিডিওতে।